ঘোর বর্ষার মরশুম চলছে, আকাশে রোদ বৃষ্টির খেলা, আর বাঙালির মনেও একটাই প্রশ্ন, এই বর্ষায় ইলিশ গেল কোথায়? জুন জুলাই মানে ইলিশের মরশুম, কিন্তু এবার বাজারে নেই সেই রূপালী স্বপ্ন। কারণ জানাচ্ছেন অভিজ্ঞ মৎস্যজীবীরা। বঙ্গোপসাগরে পূবালি বাতাস এখনও ঠিকমতো বইছে না, সমুদ্রের স্রোত বইছে বাংলাদেশের দিকে, আর আবহাওয়ার খামখেয়ালিপনায় জেলেদের ট্রলার মাঝ সমুদ্রে গিয়েও দ্রুত ফিরতে হচ্ছে। এই পরিস্থিতিতে দশ বারো দিনের টানা মাছ ধরা তো দূরের কথা, ট্রলারগুলো মাত্র দুশো তিনশো কেজি ইলিশ নিয়ে ফিরে আসছে। কলকাতার পাইকারি বাজারে তাই ঢুকছেই না ডায়মন্ড হারবার, দীঘা বা কাকদ্বীপের ইলিশ। বিকল্প হিসাবে বিক্রি হচ্ছে হিমঘরের পুরনো মায়ানমার ইলিশ। পাইকারি দাম চড়া, ফলে খুচরো বাজারে সাতশো গ্রামের ইলিশ দেড় হাজার দু হাজার টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এমনকি পাঁচশো গ্রামের মাছই আটশো থেকে বারোশো টাকায়। তাহলে এবার কি বাঙালির রসনায় ইলিশের স্বাদ অনুপস্থিতিই থাকবে? না, আশার আলো এখনো আছে। চব্বিশ পঁচিশ জুলাই অমাবস্যার কোটালের সময়, তখন জলের চাপে ইলিশের ঝাঁক মোহনার দিকে আসতে পারে। আশা করা যায় মাসের শেষ দিক থেকে বাজারে ফিরবে সেই রূপলি সোনার ঝলক। তাই আরেকটু অপেক্ষা, বর্ষার খিচুড়ি হয়তো মাসের শেষে আবার পাবে ইলিশের সঙ্গ। যদি এমন আপডেট ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো StudyLine Students channel আর লাইক দাও ভিডিওটিতে।